আপনাদের যে ইগো এবং একে অপরের যে অহমিকা, এগুলো যদি আপনারা ত্যাগ করে একটা সমাধানে পৌঁছতে পারেন, তাহলে আমরা মানুষও একটু আশা পাবে, সামনে নির্বাচনটাও করা যাবে এবং আমাদের কিন্তু অধীর আগ্রহ যে আগামী দিনে একটা নতুন বাংলাদেশে আমরা প্রবেশ করব। আমাদের কিন্তু এখনো অনেক সংকট আছে, অনেক সমস্যা আছে। আমরা আশঙ্কা করছি যদি এই তর্ক বিতর্ক, এই অহেতুক অহমিকাবোধ এবং বিতর্ক এবং ঐকমত্যে আমরা পৌঁছাতে না পারি, আমার আশঙ্কা যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস, এই দায়ভারটা ওনার উপরে যাবে যে উনি সবাইকে জাতিকে ঐকমত্য করতে পারলেন না। এবং এমনও হতে পারে, আমরা আশঙ্কা করছি উনি সরে যাবেন ওনার পদ থেকে। উনি যদি সরে যান তাহলে বাংলাদেশে একটা নতুন সংকট দেখা দিবে এবং আগামী দিনের নির্বাচনও অনিশ্চিত হয়ে পড়বে এবং একটা ভয়াবহ জটিল পরিস্থিতির মধ্যে আমরা পড়ব। এটা আমি আমাদের এই দলের পক্ষ থেকে আজকে আমরা জাতিকে সাক্ষী রেখে আমরা বলছি, অতীতে আমাদের গোয়ার্তুমের জন্য, অতীতে আমাদের এই ধরনের ছাড় দেওয়ার মানসিকতার অভাবের কারণে, এই অহমিকাবোধের কারণে আমরা অনেক জটিল পরিস্থিতিতে পড়েছি। ওয়ান ইলেভেনের মতো ঘটনা এ সমস্ত কারণে হয়েছে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা বলবো যে প্লিজ আপনারা সবাই সকল দলকে বোঝানোর চেষ্টা করেন। আমরা আমাদেরকে নিবেদিত করেছি। দেখেন, আমাদের সাথে জামাতের একটা বিরাট দূরত্ব সংকট আছে, তারপরেও আমরা জামাতের কাছে গিয়ে বোঝানোর চেষ্টা করেছি, কারণ জামাতের অনেক বক্তব্য এমন আছে যেটা বিভেদ তৈরি করে। এনসিপি কে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা আমাদের এই গণ অভ্যুত্থানের নায়ক, আপনাদের অনেক কথার মধ্য দিয়ে উত্তাপ ছড়ায়, বিভক্তি তৈরি হয়, আপনারা প্লিজ এগুলো করবেন না। বিএনপিকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা পনেরো বছর ধরে ক্ষমতায় আসার জন্য অপেক্ষায় আছেন, কিন্তু ক্ষমতায় আসতে পারছেন না। আপনাদের রাজনৈতিক সিদ্ধান্ত, আপনাদের প্রজ্ঞা এই জায়গাটা এখানে প্রয়োগ করেন। আজকে এই দেশবাসীকে, জাতিকে আমি সাক্ষী রেখে বলতে চাই, ইতিহাসে এটা লিখে রাখবেন, যদি আমাদের এই আহ্বান আপনারা যদি কর্ণপাত না করেন, আগামী দিনে যদি কোনো কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়, এই দেশবাসী, জাতি আপনাদেরকে দায়ী করবে। তখন হয়তো আপনারা অনেক ছাড় দেওয়ার কথা বলবেন, তখন হয়তো অনেক কিছু বাদ দিবেন। দেখেন, শেখ হাসিনাকেও কিন্তু আমরা বলেছিলাম যে আপনি পদত্যাগ করে একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দেন, নির্বাচনে আপনিও আসেন, আমরাও নির্বাচন করি। কিন্তু শেখ হাসিনা বারবার আমাদের এই আহ্বানকে প্রত্যাখ্যান করেছে। শুধু সাধারণভাবে প্রত্যাখ্যান করে না, আমাদের কণ্ঠরোধ করেছে, আমাদেরকে মেরেছে, গুম করেছে, জেলে পুরেছে, আহত করেছে, রক্তাক্ত করেছে।
আজকে শেখ হাসিনা দেশ থেকে পালাতে হয়েছে, তার লাখ লাখ কর্মী, তার লাখ লাখ লোকেরা মানুষের কাছে আজকে ঘৃণার বস্তুতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ করে এই কথা সাহস করে বলার লোকদের না, এটা ভয়ের জন্য না, লজ্জাও একটা ব্যাপার হয়ে গেছে। সুতরাং আমরা অনুরোধ করব, প্লিজ, আওয়ামী লীগ যে ভুল করেছে, আওয়ামী লীগেরও এই ভুল থেকে সংশোধন করে তাদের জাতীয় রাজনীতিতে তাদের ফিরে আসা উচিত। ভুল শুধরে শাস্তি ভোগ করে আসলেই তাদের সঠিক জায়গাটা হবে, আদারওয়াইজ তারা সারা জীবন বাংলাদেশে খুনি, সন্ত্রাসী, গণহত্যাকারী দল হিসেবে চিহ্নিত থাকবে। তেমনিভাবে অন্যান্য রাজনৈতিক দলকে আমরা বলবো যে, সরকারকে আমরা বলবো যে নোট অফ ডিসেন্টের বিষয়টা বিএনপির সাথে আপনারা আবার আলোচনা করেন। বিএনপি যে যুক্তিটা তুলে ধরেছে এটার মধ্যে একটা যৌক্তিকতা আছে। বিএনপি বলেছে যে নোট অফ ডিসেন্ট তো আমাদের আমাদের যে সনদ, সেই সনদে তো লেখা আছে। আমরা বলি যে এই সনদে তো আমরা স্বাক্ষর করেছি, সুতরাং বিএনপির যে নোট অফ ডিসেন্ট আছে সেগুলো তো সেখানে লেখা আছে। বিএনপি যদি শেষ তক এই নোট অফ ডিসেন্টের ব্যাপারে একটা আপোষ রফায় না আসে, সমঝোতামূলক জায়গায় না আসে, তাহলে আগামী নির্বাচনে এটাই হবে বিএনপির ব্যাপারে ইলেকশনের একটা ইস্যু, যে বিএনপি একত্রিশ দফা সংস্কারের কথা বলেছে, কিন্তু বাস্তবিক জায়গায় যখনই কোনো সংস্কারের আলোচনা উঠে তখন বিএনপি সেখানে নোট অফ ডিসেন্ট দেয় বা অনাগ্রহ দেখায়। জুলাই বাস্তবায়ন সনদ বাস্তবায়ন বিল স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হওয়ার একটা প্রস্তাব রাখা হয়েছে। আমরা মনে করি এই জুলাই জাতীয় সনদ একটা ঐতিহাসিক রাজনৈতিক প্রতিশ্রুতির দলিল। এটার বাস্তবায়নে যে দুশো সত্তর দিন বেঁধে দেওয়া হয়েছে এটা অনেক যথেষ্ট, কারণ এটা এমনভাবে আমরা এই বিধানগুলো নিয়ে আলোচনা করে নির্ধারণ করেছি, পার্লামেন্টে এটা নিয়ে খুব বেশি আলোচনা করার আর প্রয়োজন মনে হবে না। তারপরে যদি লাগে সেটার জন্য অত সময়ের দরকার হবে না। সেই জন্য আমি মনে করি দুইশো সত্তর দিন না, শুধু সত্তর দিনের মধ্যেই এটা আলোচনা করে সেটেলমেন্ট করা সম্ভব। সুতরাং এই যে বলা হয়েছে যে দুইশো সত্তর দিনের মধ্যে এটা করতে হবে, এটা আমি মনে করি একটা যৌক্তিক, এবং না হয় অটোমেটিক্যালি এটা সংযুক্ত হয়ে যাবে, যেহেতু এটা বিল আকারে, আইন আকারে এই বিষয়গুলো লেখা হয়েছে। সুতরাং এটাতে আমরা কোনো সমস্যা আছে বলে মনে করি না। এইগুলো নিয়ে বড় ধরনের বিতর্কে লিপ্ত হওয়াকেও আমরা প্রাসঙ্গিক মনে করি না। যদি মনে করেন যে এটা লেখায় অসুবিধা হয়েছে, এটা লেখা বাদ দিলেও সরকার এটাকে দুইশো সত্তর দিনের মধ্যে এক্সিকিউশনের জায়গায় নিতে পারে, যেটা প্রথম প্রস্তাবে বলা হয়েছে।